আমরা এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব, সরাসরি বারাসাতের এই হাসপাতাল থেকে। অর্ণব, এই মুহূর্তে দাঁড়িয়ে হাসপাতাল চত্বরে কি পরিস্থিতি এবং যারা লোকজন রয়েছেন তারা কি বলছেন? রোগীর আত্মীয় স্বজন হোক, পরিজন হোক, যারা এই হাসপাতালে আসছেন তারা কি বলছেন? তারা কি পরিষেবায় আদতে খুশি?
দেখো বিশাখা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে পিএম এর জন্য অর্থাৎ পোস্টমর্টমের জন্য যে সমস্ত
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আনইন্টারাপ্টেড যে ভিডিওগ্রাফি কথা বলা হয়েছে, সেই আনইন্টারাপ্টেড ভিডিওগ্রাফিও কিন্তু করা হচ্ছে। ইতিমধ্যেই বারাসাত যে হাসপাতাল রয়েছে সেখানকার যে মর্গ রয়েছে সেখানকার
বারাসাত যে হাসপাতাল রয়েছে সেখানকার যে মর্গ রয়েছে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার সংক্রান্ত ইনফ্রাস্ট্রাকচার সংক্রান্ত বিষয়ে কিন্তু
একদমই সেই পরিকাঠামো নিয়েই তো কথা উঠছে যে কি পরিকাঠামো, যেখানে অন্তত হাসপাতালের সাফাইটাও যদি দেখা হয় যে ইঁদুর একটা মৃতদেহ, যে মৃতদেহ মর্গে রয়েছে, পরিবারের লোকজন বলছে তাদেরকেই বলা হয়েছে বরফ নিয়ে এসে এবং সেই বরফ দিয়েই তারপর রাখা হয়েছে। সেই বরফ দেওয়া একটা জায়গায় এতগুলো যেখানে দেহ রয়েছে সেখানে একজনের দেহ থেকে একটা চোখ খুবলে নিয়ে নিয়ে গেল ইঁদুর, আর কেউ কিছু জানতেও পারলো না। তারপর রাতারাতি সেটাকে সেলাই করে দেওয়া হলো, তুলসী পাতা দিয়ে দেওয়া হলো। এত সহজ তো বিষয়টা হতে পারে না। এ নিয়ে ফরেন্সিক বিশেষজ্ঞ কি বলছেন শুনুন।
এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু না। এটা আগেও হয়েছে, এখনও হতে পারে, মানে এতে নাথিং ইম্পসিবল, হতেই পারে।
তাহলে কি মর্গে কি পর্যাপ্ত পরিকাঠামোর অভাব থাকতে পারে?
ওয়ার্ডের মধ্যে কুকুর থাকে, ইঁদুর থাকে, তো ওখানে থাকতেই পারে, কারণ নর্মালি ওটা লক থাকে। আর ইঁদুর জানেন, ইঁদুরের মানে যাওয়ার কোনো এ নেই, they can go anywhere, পাহাড় থেকে আরম্ভ করে ব্রিজ, তো যেতেই পারে। ইঁদুর নিয়ে কমেন্ট করার এ নেই আমার।
আমাদের যেটুকু জানা রয়েছে মেডিকেল সায়েন্সের তথ্য অনুযায়ী যে চার ঘন্টার মধ্যে যদি চোখের কর্নিয়া অন্য জায়গায় প্রতিস্থাপনের একটা সুযোগ থাকে, অন্য একটি মানুষ চোখ ফিরে পেতে পারে, সেই জায়গাটা কি আরেকটু বেশি প্রিকশনের দরকার নয়?
না, অ্যাকচুয়ালি কর্নিয়া আমরা নিই চার থেকে ছ ঘন্টার মধ্যে কর্নিয়া নেওয়া যায়, এবং চোখটা কর্নিয়া দুভাবে নেওয়া যায়। একটা হচ্ছে কেটে কর্নিয়া থেকে এক মিলিমিটার দূরে স্ক্লের থেকে কেটে নিতে পারি, বা পুরো চোখটা আমরা নিতে পারি, নিয়ে নিয়ে পুরো চোখটা এক্সট্রাক্ট করে তারপর পরে কর্নিয়া এক্সট্রা নেওয়া যায়। এটা দুটো প্রসেস। নেওয়ার পরে সেটাকে একটা সলিউশনে রাখা হয়, যাতে করে ওইগুলো ফার্দার ডিকম্পোজ পচে না যায়। তো নর্মালি যখন বডি আসে তখন সেটা নর্মালি চার ঘন্টার বেশি হয়ে যায়, চার থেকে ছ ঘন্টার বেশি হয়ে যায়। তো আমরা আমরা সাসপেক্ট করি না যে কর্নিয়া কেউ ডেড বডিতে নিয়ে নেবে আনলেস এটা প্রি প্ল্যান্ড। তো নর্মালি কর্নিয়া এমনি হয় না। ওই আমি বলছি না, দু হাজার একে শুনেছি একটা হয়েছিল, that is very much pre planned operation. তারপর আলটিমেটলি গভর্নমেন্ট বললো যে এনকোয়ারি হবে, কিন্তু এনকোয়ারি কখন হয়নি।
ইঁদুরের যে প্রসঙ্গটা হাসপাতালের পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা সম্ভব, বাস্তবে সম্ভব হতেও পারে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে হাসপাতালে যে প্রিকশনস, একটা মর্গের মধ্যে যেখানে দেহ রাখা হচ্ছে সেখানে যে সমস্ত প্রিকশনস, যেখানে সেফটি সিকিউরিটির ব্যবস্থাগুলো থাকা দরকার, সেগুলো কি পর্যাপ্ত ছিল সেই হাসপাতালে? এই প্রশ্নও কিন্তু এখন উঠতে শুরু করেছে। ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরার সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic bangla, কলকাতা।
ফরেন্সিক বিশেষজ্ঞ যে কথা বলছিলেন সেখানে তিনি একেবারে উড়িয়ে দিচ্ছেন না যে ইঁদুর এসে খেয়ে যেতে পারে বা খুবলে নিতে পারে চোখ, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, কি এমন পরিকাঠামো তাহলে রয়েছে এই হাসপাতালে যেখানে বলা হয় নাকি এ ওয়ান পরিষেবা দেওয়া হয় সরকারি হাসপাতালে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার গর্ব করে বলেন, সেই এ ওয়ান পরিষেবা তো মানুষ দেখতেই পাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।